আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝাল টমেটো রুই রেসিপি। মজার এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, মনে হবে যেন মাছ নয় মাংস দিয়ে ভাত খাচ্ছেন, এতটাই মজার এই রেসিপিটি। মজার এই ঝাল টমেটো রুই রেসিপি তৈরি করার জন্য একটা বাটির মধ্যে আমি চার টুকরো বড় সাইজের রুই মাছ নিয়েছি। মাছগুলো আমি আগেই লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো আর এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে মাছগুলো মেরিনেট করে নিব। মাছ অনেক সময় ভাজতে গেলে ভেঙে যায়, তেল দিয়ে মাছ মেরিনেট করলে আর ভেঙে যাবে না। মাছগুলো ভালোভাবে মেরিনেট করে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর চলে আসলাম, চুলে একটা পাইপেন বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে মেরিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিব। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠও উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। দেখুন এক পিস মাছও কিন্তু ভেঙে যায়নি, খুব সুন্দর মতোই কিন্তু মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচামরিচ বাটা, এক চামচ দিয়ে দিচ্ছি শুকনো মরিচ বাটা। সব মশলাগুলো তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, তিন টেবিল চামচ দিয়ে দিব টমেটো বাটা। টমেটো আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। আবার সবকিছু ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। আবারও ভালোভাবে সবকিছু মিশিয়ে নিচ্ছি। মাছ ম্যারিনেট করে রাখা পাত্রটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি মশলার সঙ্গে, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিব আমি পানি। এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর ভালোভাবে মশলাগুলো পানির সঙ্গে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ঝোলটা যখন ঘন হয়ে আসবে এরপর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে দিয়ে দিব ভেজে রাখা রুই মাছ।
মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ঢাকনাটা তুলে এবার একটু নেড়ে দিব। ঝোলটা একদমই ঘন হয়ে গেছে। এরপর দিয়ে দিব আমি দুইটা কাঁচামরিচ ফালি আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিগুলো মাছের সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, আবার একটু মিশিয়ে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে দিয়ে নামিয়ে নিব। এখানে আমি একটা সার্ভিং বোল নিয়েছি, বোলের মধ্যে মাছগুলো নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজার হয়েছে। তো এভাবে বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।